আসসালামু আলাইকুম, সবাইকে নাইমস এডুকেশনাল জোনে স্বাগতম। তোমরা যারা এসএসসি লেভেলে পড়াশোনা করতেছো, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায়টির ঢাকা বোর্ড দু হাজার চব্বিশ এই সিকিউটি এই সিকিউটি আজকে আমরা সমাধান করব এবং ইনশাল্লাহ এই সিকিউটির সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং এই টাইপের যত সিকিউ আছে এই সিকিউটি সমাধান করার মাধ্যমে কি আমরা করতে পারবো। এবং তোমাদের যাদের এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, যাতে অন্যান্য এই সিকিউ সলভিং ক্লাসগুলো আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাও। দেখো এখানে ঢাকা বোর্ড দু হাজার চব্বিশে কী বলছে যে একটি one point six seven KG ভরের ধাতব খণ্ডকে একই ধাতুর তৈরি দুই কেজি ভরের পাত্রের মধ্যে রেখে এক হাজার ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত করা হলো। তারপর বলছে ধাতব খণ্ডটিকে একটি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফের স্তূপে রাখা হলো। দেন বলছে ধাতুটির আপেক্ষিক তাপ চারশো joule KG per KG per kelvin, বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ দেওয়া আছে তিনশো চৌত্রিশ কিলোজুল পার কেজি, পানির আপেক্ষিক তাপ দেওয়া আছে, এগুলা আমাদের উদ্দীপকে দেওয়া আছে। তারপর দেখো গতে কি বলছে, উত্তপ্ত ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে। আচ্ছা দাঁড়াও, এটা একটু করার আগে আমি একটু বেসিক দিতে চাচ্ছি। মনে রাখবা যে জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ, জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে নিতে, জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে নিতে বরফ যে তাপটুকু গ্রহণ করে, বরফ যে তাপটুকু গ্রহণ করে সেটা আমরা Q is equal to M L F, Q is equal to M L F এই সূত্র দিয়ে বের করব, যেখানে এম হচ্ছে বরফের ভর এবং এল এফ হচ্ছে কি বরফ গলনের সুপ্ত তাপ, বরফ গলনের সুপ্ত তাপ। এখানে দেখো বরফ গলনের সুপ্ত তাপ কিন্তু দেওয়া আছে ভাইয়া, ঠিক আছে, চারশো joule per KG per kelvin, ঠিক আছে। এখানে খেয়াল করো, তাহলে আমরা দেখো বলছি যে উত্তপ্ত ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে। তাহলে আমরা গটা করি, দেখো উত্তপ্ত ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে। যেহেতু বলছে বরফ গলাতে, তার মানে বরফটা ছিল জিরো ডিগ্রি সেলসিয়াসের, বরফ গলানো বলতে এখানে জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে রূপান্তর হওয়াটাকে বুঝাইতেছে, ঠিক আছে। যেহেতু জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে রূপান্তর হওয়ার ক্ষেত্রে তাপ শক্তি গ্রহণের সূত্রটা আমরা জানি কি, এখনই বললাম কিউ is equal to কি এম এল এফ। এখানে আমাদেরকে বলছে কি পরিমাণ বরফ গলাতে সক্ষম হবে, তার মানে যে বরফের পরিমাণটা এমটা, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে এমটা নির্ণয় করার জন্য আমাদেরকে এল এফ লাগবে, মানে বরফ গলনের সুপ্ত তাপ। তাহলে বরফ গলনের সুপ্ত তাপ কিন্তু দেওয়া আছে, দেখো এখানে কি দেওয়া আছে ভাইয়া, দেখো বরফ গলনের সুপ্ত তাপ কিন্তু দেওয়া আছে three three four kilojoule per KG, ঠিক আছে। তাহলে এল এফ দেওয়া আছে, এমটা তো বের করব, কিন্তু কিউটাও তো লাগবে। এমটা বের করার জন্য তো কিউটাও লাগবে, তাই না? তো কিউটা কি জানি, মানে বরফ যে গলবে, বরফ গলানোর কাজে কতটুকু শক্তি ব্যয় হইতেছে, কতটুকু শক্তি পাইতেছি, ওই শক্তিটা কি সরাসরি দেওয়া আছে? সরাসরি কিন্তু দেওয়া নাই, কিন্তু আমাদেরকে একটা ক্লু দিয়ে দিছে। দেখো বলছে যে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন কেজির একটা ধাতব খণ্ড, one point six seven KG একটা ধাতব খণ্ডকে একটা বরফের স্তূপে রাখা হয়েছে। কোথায় রাখা হয়েছে? একটা বরফের স্তূপে। তার মানে বরফের স্তূপের তাপমাত্রা জিরো ডিগ্রি সেলসিয়াস। কিছু বলে না দেওয়া থাকলে বরফ স্তূপের তাপমাত্রা কি ধরে নিব? Zero degree Celsius. এখন এই যে ধাতব খণ্ডটা বলছে যে পাত্রে রেখে ওই ধাতব খণ্ডের তাপমাত্রা কত করা হয়েছে? এক হাজার ডিগ্রি সেলসিয়াস করা হয়েছে। এই ধাতব খণ্ডের তাপমাত্রা কত করা হয়েছে ভাইয়া? এক হাজার ডিগ্রি সেলসিয়াস করা হয়েছে। এখন এই স্তূপ, এই দণ্ডটাকে, ধাতব খণ্ডটাকে যেহেতু বরফের উপরে রাখা হয়েছে, তার মানে বা বরফের স্তূপের উপরে রাখা হয়েছে, তার মানে নিশ্চয়ই ধাতব খণ্ডটা সম্পূর্ণ বরফকে গলাতে পারবে না, ঠিক আছে। বরং এই ধাতব খণ্ডটাই বরং এক হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তাপ বর্জন করতে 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 জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে যাবে, যেহেতু বরফের সাথে সে কি সাম্যাবস্থায় থাকতে চায়। আমরা জানি দুইটা পদার্থ ততক্ষণ পর্যন্ত তাপ বিনিময় করতে থাকে যতক্ষণ পর্যন্ত না তাদের উভয়ের তাপমাত্রা কি হয়, সমান হয়। তাহলে এই ধাতব খণ্ডটি কি জিরো ডিগ্রি সেলসিয়াস আসার আগ পর্যন্ত কি করবে? তাপ বর্জন করতে থাকবে। যেহেতু এই ধাতব খণ্ডটি কি পরিমাণ বরফ গলাতে পারে এটা বলছে, তার মানে এই ধাতব খণ্ডটি এক হাজার ডিগ্রি থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসে আসতে যে পরিমাণ তাপ বর্জন করে ওই তাপটাই তো বরফ গলনের কাজে ব্যয় হবে, ওই তাপটাই কি এখানে বরফ গলনের কাজে ব্যয় হবে। তাহলে আমরা বের করি আগে এক হাজার ডিগ্রি সেলসিয়াসের ধাতব খণ্ডটি জিরো ডিগ্রিতে আসতে কি পরিমাণ তাপ বর্জন করে, ওই বর্জিত তাপটাই হবে কি বরফ গলনের জন্য প্রয়োজনীয় তাপ। তাহলে আমরা করি অঙ্কটা, চলো। তাহলে এটা এটা একটু মুছে দেই। তাহলে এখানে কি আসতেছে, তাহলে আমাদেরকে এই অংশটা একটু মুছে দিচ্ছি। দেখো তাহলে প্রথম স্টেপ কি, আমাদেরকে আগে বর্জিত তাপ বের করতে হবে, ঠিক আছে। তো দেওয়া আছে কি ধাতব খণ্ডের ভর, তো ধাতব খণ্ডের ভর কি আছে, ধাতব খণ্ডের ভর হচ্ছে এম ওয়ান, এম ওয়ান হচ্ছে one point six seven KG, ঠিক আছে। এখন ধাতব ধাতব খণ্ডের তাপমাত্রা পরিবর্তন কতটুকু হয়েছে দেখো, এক হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে কি জিরো ডিগ্রি সেলসিয়াস আসছে না, বরফ স্তূপে রাখা হলে কি হবে এক হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রিতে আসবে, তার মানে তাপমাত্রা পরিবর্তন কত হচ্ছে এক হাজার মাইনাস জিরো, তার মানে কত হচ্ছে এক হাজার, ঠিক আছে। তাপমাত্রা পরিবর্তন কত হবে এক হাজার, এক হাজার থেকে জিরোতে আসছে, তার মানে এক হাজার বিয়োগ জিরো, তার মানে এক হাজার। ওকে ক্লিয়ার। এখন বরফের আপেক্ষিক তাপ, বরফের সরি কি বলে এটা, এই যে ধাতব খণ্ডটির আপেক্ষিক তাপ দেওয়া আছে, এই যে ধাতব খণ্ডটির আপেক্ষিক তাপ চারশো জুল পার কেজি, আপেক্ষিক তাপ এখানে ধাতব খণ্ডটির, তো এস মেটাল, এস এম দ্বারা কি বোঝাই প্রকাশ করতেছি ভাইয়া, এস এম দ্বারা এস মেটাল মানে মেটালের আপেক্ষিক তাপ বুঝাইতেছি। মেটাল আপেক্ষিক তাপ কত? চারশো, চারশো joule per KG per per kelvin, ঠিক আছে। তাহলে এটা আমাদের দেওয়া আছে। তাহলে বর্জিত তাপ বের করব, ধাতব খণ্ডটির বর্জিত তাপ, ধাতব খণ্ডটির বর্জিত তাপ, তো বর্জিত তাপ কিউ is equal to কি হবে? M S del theta. যেহেতু তাপমাত্রা পরিবর্তন হয়েছে, আমরা মনে রাখবো যে তাপমাত্রা পরিবর্তন হলে গৃহীত বা বর্জিত তাপ নির্ণয় করার ক্ষেত্রে এম এস ডেল থিটা ব্যবহার করব। আর যদি তাপমাত্রা পরিবর্তন না হয়, শুধু অবস্থার পরিবর্তন হয়, যেমন জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে রূপান্তরিত হলে কিউর মান কি এম এল এফ সূত্র বের করব। আবার একশো ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে যদি একশো ডিগ্রি সেলসিয়াসের বাষ্পে পরিণত করার ক্ষেত্রে গৃহীত তাপের পরিমাণ বের করতে চাই, তখন সূত্র হবে কি M L V, Q is equal to M L V. L V হচ্ছে কি বাষ্পীভবনের সুপ্ত তাপ, এম হচ্ছে কি বাষ্পের ভর, ঠিক আছে। তো তাপমাত্রা পরিবর্তন না হলে এই সূত্র, তাপমাত্রা পরিবর্তন হলে এই সূত্র, ঠিক আছে। যেহেতু এখানে তাপমাত্রা পরিবর্তন হয়েছে ভাইয়া, তাহলে আমরা এই সূত্রটা ব্যবহার করবো, ঠিক আছে ভাইয়া। তাহলে এখানে এম কত ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, আর এস কত হচ্ছে চারশো, এবং ডেল থিটা কত এক হাজার। তাহলে আমরা এটা বসাই দিব এবং এখানে কি ক্যালকুলেশন করে দিব, ঠিক আছে। তো দেখো এখানে ক্যালকুলেশনটা করি আমরা, এখানে দেখো এখানে ক্যালকুলেশন করি one point six seven into চারশো ইন্টু ওয়ান থাউজেন্ড। তো এখানে কি আসতেছে আমাদের দেখো যে six six eight six six eight triple zero joule, তার মানে বর্জিত তাপটা কত এত। এই বর্জিত তাপটুকু কি বরফ গলনের কাজে ব্যবহৃত হবে, তাই না? তাহলে আমরা জানি এখন বের করবো কি গলিত বরফের পরিমাণ, গলিত বরফের পরিমাণ, গলিত বরফের পরিমাণ বের করব, কারণ এই তাপটুকুই তো কি বরফ গলনের কাজে ব্যয় হয়েছে, তাই না ভাইয়া? তাহলে আমরা গলিত বরফের পরিমাণ বের করব। আমরা কিউ ইজ কি এম এল এফ জানি, আবার আমরা যেহেতু এমটা বের করব, কিউটা হচ্ছে এটা, কিউটা কি এইটা, তাহলে এম বের করবো, এল এফ এর মান দেওয়া আছে, এল এফ এর মান দেওয়া আছে, এল এফ হচ্ছে কত দিয়ে দিছে three three four kilo joule per KG, three three four kilo joule per KG. তাহলে কিলো জুল থেকে আমাদের অবশ্যই জুলে নিতে হবে ভাইয়া, মনে রাখবা কিলো জুলে থাকলে অবশ্যই কিন্তু জুলে নিতে হবে, জুল হচ্ছে এসআই একক, এসআই একক নিতে হবে। তাহলে এক হাজার দ্বারা গুণ করলে কিন্তু আমরা আনসারটা পেয়ে যাবো, কারণ কিলো মানে এক হাজার, তাহলে এক হাজার দ্বারা গুণ দিলে three three four triple zero joule per KG হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমরা দেখো এখানে আমরা যেহেতু এম এর মানটা বের করবো, তাহলে এম যদি এক পাশে রাখি তাহলে কিউ is equal to কি হয়ে যাচ্ছে? এল এফ হয়ে যাচ্ছে, Q is equal to L F হয়ে যাচ্ছে। তাহলে এখানে একটু দেখো, তাহলে এখানে মানটা বসাই দিই আমরা, তাহলে কিউ কত পাইছিলাম? Six six eight triple zero পাইছিলাম, আর এল এফ এর মান কত পাইছি? এখানে এল এফ এল এফ হচ্ছে কত? এল এফ এর মান তো এটা three three four triple zero. এখানে খেয়াল করো দুই কেজি আসবে মনে হইতেছে, থ্রি থ্রি ফোর, হ্যাঁ দুই কেজি। অ্যান্সার কত? দুই কেজি। তার মানে ওই যে ধাতব খণ্ডটি যে বরফ রাখা হয়েছে ওই ধাতব খণ্ডটা কত কেজি পানিকে গলাতে পারবে? দুই কেজি। দুই কেজি বরফ কি করবে সে? গলাতে সক্ষম হবে। দেখা যাচ্ছে কি? ও এখানে দেখা যাচ্ছে না, তারা একটু উপরে লিখতেছেন। দেখো এই সূত্রটা দেখতে পাচ্ছ আশা করি, দেখো ঠিক আছে, এখানে এম এল এফ, ঠিক আছে, তাহলে এম এল এফ, তাহলে এম যদি এক পাশে রাখি তাহলে কিউ is equal to কি হয়ে যাচ্ছে? Q is equal to M is equal to Q by L F, M is equal to Q by L F. তাহলে আমি একটু ওই পাশের অংশটা মুছে দিচ্ছি, দেখো তাহলে এই ক্যালকুলেশনটা আমি ওইখানে করতেছি, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল করো, তাহলে আমরা এখানে বসাই দিতেছি কিউ এর মান কত? Six six eight triple zero, আর এখানে এল এফ এর মান three three four triple zero. এটাকে ভাগ করলে দুই কেজি আসতেছে, কত? দুই কেজি। তার মানে তার মানে ওই ধাতব উত্তপ্ত ধাতব খণ্ডটি কত কেজি? দুই কেজি বরফ গলাতে পারবে, বুঝতে পারছি? তাহলে আমাদের বরফের পরিমাণ কত পাইলাম? দুই কেজি পাইলাম, ঠিক আছে। তারপর দেখো এটা আমাদের শেষ, তারপর ঘতে আসি, তারপর আমরা ঘতে আসি। দেখো এটা মুছে দেই, ঠিক আছে। এখন কি বলছে দেখো ঘতে, যদি সমপরিমাপ সদ সমপরিমাণ পরিমাপ লেখছে এখানে ভুল লিখছে, যদি সমপরিমাণ গ হতে প্রাপ্ত আর কি, মানে গ হতে যে বরফটা পাইছি দুই কেজি পাইছি না, গ হতে কি পাইছি? দুই কেজি বরফ পাইছিলাম। যদি সমপরিমাণ বরফ উল্লিখিত উত্তপ্ত পাত্রে রাখা হতো তাহলে বরফ এবং পাত্রের মিশ্রণের তাপমাত্রা কত হতো? এখানে উদ্দীপকে বলছে একটা পাত্রে একটা ধাতব খণ্ডকে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কি করা হয়েছে? উত্তপ্ত করা হয়েছে। তাহলে এই ধাতব খণ্ডটা যদি এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উত্তপ্ত হয় তাহলে নিশ্চয়ই পাত্রটাও কি নিশ্চয়ই পাত্রটাও এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত হয়ে গেছে। তাহলে পাত্রের তাপমাত্রা কি আছে ভাইয়া? এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আছে। এখানে বলে দিছে যে গ হতে প্রাপ্ত পরিমাণ বরফকে রেখে দিলে, তার মানে দুই কেজি বরফকে রেখে দিলে তখন এই মিশ্রণের তাপমাত্রা কত হবে? বরফ এবং এই যে বরফটা তাপ গ্রহণ করবে এবং এই উত্তপ্ত পাত্রটা কি করবে? তাপ বর্জন করবে, এবং তারা গ্রহণ এবং বর্জন করার মাধ্যমে তাদের সাম্যাবস্থায় কোন তাপমাত্রাটা হবে ওইটাই বের বের করতে বলছে। মিশ্রণের তাপমাত্রা বলতে কি বোঝাইছে? বরফ এবং এই পাত্রটা তাপ আদান প্রদানের পরে যে একটা একই তাপমাত্রায় পৌঁছাবে ওই একই তাপমাত্রা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা বের করি। দেখো এই ধরনের যত মিশ্রণের তাপমাত্রা বলুক, মিশ্রণের সর্বোচ্চ তাপমাত্রা বলুক, উভয় আদান প্রদানের পরে কোন তাপমাত্রায় পৌঁছাবে এরকম বলুক, সকল এই ধরনের সকল অঙ্কে আমরা মনে রাখতে হবে, অঙ্ক করতে হবে এই সূত্র দিয়ে, গৃহীত তাপ is equal to বর্জিত তাপ, গৃহীত তাপ সমান সমান বর্জিত তাপ, গৃহীত তাপ সমান সমান বর্জিত তাপ, ঠিক আছে? গৃহীত তাপ এবং বর্জিত তাপ সমান সমান। ক্যালোরি নীতির নীতি অনুসারে কি যতটুকু বর্জন করা হবে ততটুকু কি গ্রহণ করা হবে, অর্থাৎ গৃহীত তাপ is equal to কি বর্জিত তাপ, এই সূত্রই কিন্তু আমরা ব্যবহার করব। তার মানে এখানে খেয়াল করো, এই পাত্রের ভিতরে যে বরফ রাখা হয়েছে, তো বরফ কি করবে? তাপ গ্রহণ করবে। আর এই পাত্রটা যেহেতু উচ্চ তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার, তাহলে এটা কি করবে? তাপ বর্জন করবে। তাহলে আমরা প্রথমে বরফের গৃহীত তাপটা নির্ণয় করব, বরফের গৃহীত তাপটা নির্ণয় করব। এখানে মনে রাখতে হবে বরফ কিন্তু এক স্টেপে তাপ গ্রহণ করে নাই, বরফ কিন্তু দুই স্টেপে তাপ গ্রহণ করছে। কিভাবে ভাইয়া? দেখো, প্রথম বরফ জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে রূপান্তরিত হয়েছে, জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে রূপান্তরিত হয়েছে। তারপর জিরো ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে মিশ্রণের তাপমাত্রার পানিতে কি হয়েছে? রূপান্তরিত হয়েছে। ধরি মিশ্রণের তাপমাত্রা কি? টি। ধরে নিয়েছি মিশ্রণের তাপমাত্রা টি। তাহলে প্রথম জিরো ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে রূপান্তরিত হয়েছে, তারপর জিরো ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে টি ডিগ্রি সেলসিয়াসের মিশ্রণের তাপমাত্রায় রূপান্তরিত হয়েছে, ঠিক আছে? তাহলে এই ঘটনাটা ঘটছে দুই স্টেপে, ঠিক আছে? তাহলে প্রথম স্টেপে প্রথম স্টেপে গৃহীত তাপের পরিমাণটা বের করবো Q is equal to M L F দিয়ে। আর এই যে দ্বিতীয় স্টেপে কিউ জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে টি ডিগ্রি সেলসিয়াস আসছে, এই ক্ষেত্রে তাপমাত্রা নির্ণয় করবো কি এম এস ডেল থিটা সূত্র দিয়ে, Q is equal to M S del theta সূত্র দিয়ে। তাহলে এটা যদি কিউ ওয়ান ধরি আর কিউ টু ধরি, তাহলে কিউ ওয়ান আর কিউ টু যোগ করলে কি পাবো? বরফের গৃহীত তাপ পাবো। বুঝতে পারছি ভাইয়া? ক্লিয়ার? ওকে, তাহলে গৃহীত তাপ আমরা এভাবে বের করব। এখন গৃহীত তাপটা বের করি, তারপরে আমি বর্জিত তাপ সম্পর্কে বলতেছি। ক্লিয়ার? তাহলে চলো আমরা বের করে ফেলি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। বুঝলে তুমি এরকম আরো দশটা অংশ অঙ্ক করতে পারবে। এই অঙ্কটা যদি তুমি বুঝতে পারো তাহলে এরকম মিশ্রণের তাপমাত্রা নির্ণয়ের আরো দশ থেকে বিশটা অঙ্ক তুমি কি করতে পারো, ঠিক আছে? যদি একটা বোঝো তাহলে অন্যগুলোও করতে পারো। ওকে, ভালো করে বুঝো। আশা করি এই চিত্রের মাধ্যমে আমি বিষয়টা ভালো করে বুঝাইতে পারছি ইনশাআল্লাহ। তাহলে এখন আমি অঙ্কটা করি। দেখো, তো প্রথম স্টেপে কি হবে? প্রথম স্টেপে যে zero degree Celsius zero degree Celsius এর দুই কেজি বরফ জিরো ডিগ্রি সেলসিয়াস পানিতে নিতে, পানিতে নিতে গৃহীত তাপ, গৃহীত তাপ কিউ ওয়ান is equal কি হবে? M L of A, M L F. আমরা জানি কি তাপমাত্রা পরিবর্তন না হলে এই সূত্র ব্যবহার করতে হয়। এখানে বরফের ভর হচ্ছে দুই কেজি, এল এফ বরফের আপেক্ষিক তাপ কত, বরফের সুপ্ত তাপ কত? Three three four triple zero. আমরা গত ইয়াতে গতই দেখছি বরফের আপেক্ষিক তাপ কত, এল এফ কত? Three three four kilojoule. তার কিলোজোল মানে কি এক হাজার দ্বিগুণ দিতে হবে, এক হাজার দ্বিগুণ দিলে আমরা এটা পাই এত জুল পার কেজি, ঠিক আছে। তাহলে আমরা এটা গুণ করলে আমরা কি পাইতেছি, ওইটাইতে পাবো সিক্স সিক্স এইট দ্বিগুণ করলে six six eight triple zero joule, six six eight triple zero joule. তাহলে আমরা এটা পেলাম কি প্রথম স্টেপে গৃহীত তাপ, ঠিক আছে। আবার এই জিরো ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে, জিরো ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে টি ডিগ্রি সেলসিয়াসের পানিতে নিতে, টি ডিগ্রি সেলসিয়াসের পানিতে নিতে গৃহীত তাপ কিউ টু is equal কি হবে? M S del theta. এখানে ডেল থিটার মানটা কি হবে? ডেল থিটা দেখো তো জিরো ডিগ্রি থেকে টিতে গেছে না, তাহলে টি তাপমাত্রাটা অবশ্যই বড়, জিরো ডিগ্রি থেকে টি তাপমাত্রাটা কি অবশ্যই বড়, কারণ পানি কি করছে? তাপ গ্রহণ করছে, তাপ গ্রহণ করলে অবশ্যই জিরো ডিগ্রি থেকে তার তাপমাত্রা বৃদ্ধি পাবে, যেহেতু তার তাপমাত্রা বৃদ্ধি পাবে তার মানে টি তাপমাত্রাটা বড়, আর আমরা ডেল থিটার ক্ষেত্রে বড় তাপমাত্রাটা আগে দিব, ছোট তাপমাত্রাটা পরে দিব। তো টি মাইনাস জিরো মানে কি টি, তো ডেল থিটার মান কত এখানে টি। আর এখানে পানির তাপমাত্রাটা ওই যে দুই কেজি বরফ গেলে তো দুই কেজি পানি হবে, তাহলে এম এর মান কত টু, এস এর মান পানির ক্ষেত্রে কি বিয়াল্লিশশো, পানির আপেক্ষিক তাপ কত বিয়াল্লিশশো, ঠিক আছে। এখানে ডেল থিটা কত আসছে, তো ডেল থিটা টি, ঠিক আছে। এই দুটো যদি গুণ করি বিয়াল্লিশশো আর দুই যদি গুণ করি আর টি যদি গুণ করি তাহলে এখানে বিয়াল্লিশের দ্বিগুণ কত হবে আট হাজার চারশো, আট হাজার চারশো আর টি গুণ করলে কি হবে আট হাজার চারশো টি। তাহলে কিউ টু পাইছি কত আট হাজার চারশো টি। এখানে কি দেখা দেখা যাচ্ছে? হ্যাঁ, এখানে পাচ্ছি কিউটা হচ্ছে কি আট হাজার চারশো টি। বুঝতে পারছি? ক্লিয়ার হয়েছে? এখানে খেয়াল করো। তারপর দেখো এই অংশটা একটু মুছে দিচ্ছি, এল এফ এর মান তো জানোই। এবার আমরা গৃহীত তাপ বের করব, সরি বর্জিত তাপ, এটা হচ্ছে গৃহীত তাপ। আচ্ছা গৃহীত তাপটা যোগ করতে হবে, তাহলে গৃহীত তাপ কিউ is equal কি হবে? গৃহীত তাপটা, এই গৃহীত তাপটা যদি কিউ ধরি, গৃহীত তাপ কিউ is equal কি হবে? Q one plus Q two, Q one plus Q two, মানে এই গৃহীত তাপটা তো দুই স্টেপে গ্রহণ করেছে, এই প্রথম স্টেপ কিউ ওয়ান, দ্বিতীয় স্টেপ কিউ টু। তো প্রথম স্টেপে এত, দ্বিতীয় স্টেপে এত, তার মানে এই দুটো যোগ করে দিলে কি গৃহীত তাপ পেয়ে যাবো। তো যোগ করলে কি হবে six six eight triple zero plus eight four double zero T. এটা হচ্ছে কি আমাদের গৃহীত তাপ। এবার বর্জিত তাপ বের করব। কি বের করবো ভাইয়া? বর্জিত তাপ, ঠিক আছে। কথাগুলো একটু বুঝো, বুঝলে এরকম আরো দশটা অঙ্ক করতে পারবো।
তাহলে বর্জিত তাপ এখন বর্জন করবে কে? ধাতব খণ্ডটা। তো ধাতব খণ্ডটা তো আর গলে যাচ্ছে না, তো ধাতব খণ্ডের বর্জিত তাপ এক স্টেপে ঘটতেছে। ধাতব খণ্ডটা এক হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে ধাতব খণ্ডটা কি কিসে আসতেছে? টি ডিগ্রি সেলসিয়াসে আসতেছে। তাহলে ধাতব খণ্ড এক হাজার থেকে টিতে আসতেছে। তাহলে যেহেতু তাপমাত্রা পরিবর্তন করছে, ধাতব খণ্ডের বর্জিত তাপ কিউ, ধরো কিউ প্রাইম দিলাম, কিউ প্রাইম is equal কি হবে? এখানে যেহেতু তাপমাত্রা পরিবর্তন হচ্ছে তার মানে এম এস ডেল থিটা, যেখানে ধাতব খণ্ডের ভর হচ্ছে কত? ধাতব খণ্ডের ভর কিন্তু দিয়ে দিচ্ছে দুই কেজি। দেখো ওই একই ধাতুর তৈরি দুই কেজি ভরের একটি দুই কেজি ভরের পাত্রের মধ্যে রেখে এক হাজার ডিগ্রি সেলসিয়াসে উত্তপ্ত করা হলো, তার মানে ধাতব খণ্ডের ভর হচ্ছে দুই কেজি, ঠিক আছে। ধাতব খণ্ডের আপেক্ষিক তাপ আমরা জানি ওই ধাতুর আপেক্ষিক তাপ দিয়ে দিচ্ছে চারশো, ঠিক আছে, চারশো joule per kg per kelvin. আর এখানে ডেল থিটা, দেখো ডেল থিটাটা এই ধাতব খণ্ডটা এক হাজার থেকে টিতে যাইতেছে, এক হাজার থেকে তাপ বর্জন করে টি ডিগ্রিতে যে যাচ্ছে, তার মানে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বড়, টিটা কি ছোট, যেহেতু তাপ বর্জন করতেছে তাপমাত্রা কমে যাবে, তাহলে টি তাপমাত্রা ছোট, এক হাজারটা কি বড়, তাহলে ডেল থিটা কি হবে এক হাজার মাইনাস টি। আমরা এখানে বড়টা কি দিব আগে দিব, এক হাজার যেহেতু বড় এক হাজার মাইনাস টি, ক্লিয়ার হয়েছে? তার মানে এখানে আমরা বসাই দিও এম কত দুই কেজি, ঠিক আছে, আর এটা হচ্ছে চারশো, আর এটা হচ্ছে কত এক হাজার মাইনাস টি, এক হাজার মাইনাস টি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে বর্জিত তাপ আর এটা হচ্ছে কি গৃহীত তাপ। তাহলে আমরা কি লিখতে পারি? বর্জিত তাপ is equal to গৃহীত তাপ। আমরা কি লিখতে পারি? বর্জিত তাপ is equal to কি গৃহীত তাপ। দেখো এই অংশটা একটু মুছে দিচ্ছি আমি, এখানে অঙ্কটা করবো। দেখো এখন কি লিখবো? বর্জিত তাপ সমান সমান গৃহীত তাপ। এই ধরনের অঙ্কগুলোতে সবগুলাতে বর্জিত তাপ is equal to গৃহীত তাপ এই সমীকরণ তৈরি করে এই টি এর মানটা কি করতে হবে, এই টি এর মানটা কি করতে হবে, বের করতে হবে। আশা করি বুঝতে পারছো ভাইয়া। তাইলে এখানে বর্জিত তাপ is equal to কি হবে? বর্জিত তাপ হচ্ছে কি, এই দেখো দুই এর সাথে চারশো গুণ দিলে কত হচ্ছে হচ্ছে এখানে দুই আর চারশো গুণ দিলে আটশো হয়ে যাচ্ছে, আমি এখানে আটশো লিখে ফেলতেছি, আটশো ইন্টু এক হাজার মাইনাস টি। আর এখানে গৃহীত তাপটা কি six six eight triple zero plus কি আসছে eight four double zero T, ঠিক আছে। এখন আটশো দিয়ে যদি এটাকে গুণ দাও, আটশো দ্বারা যদি এটাকে গুণ দাও, তাহলে আটশো দিয়ে এক হাজারে গুণ দিলে কি হবে আটশো, আর এখানে তিনটা শূন্য অ্যাড হয়ে যাবে, আর মাইনাস টি দিয়ে আটশো গুণ দিলে আটশো টি, আর এখানে যা আছে তাই হবে, ঠিক আছে।
এইট, এটা হচ্ছে zero plus eight four zero zero T, eight four zero zero T, ঠিক আছে। এখন দেখো ক্যালকুলেশনটা, ক্যালকুলেশনটা অনেকে প্যাচ লাগায়, তোমরা একটু খেয়াল করো ক্যালকুলেশনটা। টি গুলো এক পাশে আনবো আর সংখ্যাগুলো আরেক পাশে নিব, টি গুলো এক পাশে আনবো আর সংখ্যাগুলো আরেক পাশে নিব। খেয়াল করো এখানে মাইনাসের আটশো টি আছে আর ওখানে কি আছে প্লাসের আট হাজার চারশো টি আছে। তাহলে মাইনাসটা ওই পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে, প্লাসের হয়ে যাবে, ঠিক আছে। তো ওইটা ওই পাশে নিয়ে যেতেছি, এই যে সংখ্যাটা, এই সংখ্যাটা এদিকে আনবো আর এটা কি নেবো ওইদিকে নিবো। তাহলে এখানে কি আছে আট জিরো ট্রিপল জিরো মাইনাস, এই সংখ্যাটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, এই সংখ্যাটা এই মাইনাসের ওদিকে গেলে কি হয়ে যাবে প্লাসের হয়ে যাবে, তাই না ভাই? এ প্লাসের হয়ে যেতেছে, এখানে টি আছে, ঠিক আছে। এখন এটা থেকে এটা বিয়োগ দিলে কত হচ্ছে এ আট ডাবল জিরো ট্রিপল জিরো বিয়োগ six six eight triple zero বিয়োগ দিলে এখানে আসতেছে one three two triple zero is equal to, এই দুটো যোগ করলে কত হবে, এটা দেখো eight four double zero plus eight double zero নয় হাজার দুইশো, কত আসছে নয় হাজার দুইশো টি। তাহলে দেখো এই অংশটা আমি এই পাশে লিখবো, ওই অংশটা ওই পাশে লিখবো, তাহলে নয় হাজার দুইশো টি is equal to কি আসছে one three two double zero, ঠিক আছে। দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না তো? দেখো এই অংশটা আমি একটু এখানে করতেছি, এই দেখো এটা কি, এই যে অংশটা এটা আমি এ পাশে লিখবো নয় হাজার দুইশো টি is equal to কি আসতেছে one three two triple zero. তাহলে টিটা যদি এক পাশে রাখি তাহলে এই নয় হাজার দুইশোটা গুণাকার আছে ওদিকে গেলে কি হয়ে যাবে ভাগ আকারে হয়ে যাবে। তাহলে এটা দিয়ে ভাগ দিলে আমাদের আনসার যা আসে উত্তর তাই, one three two triple zero ভাগ নাইন টু ডাবল জিরো, আমাদের আনসার আসতেছে চোদ্দ দশমিক থ্রি ফোর ডিগ্রি সেলসিয়াস। তাহলে এটাই কি আমাদের মিশ্রণের তাপমাত্রা, চোদ্দ দশমিক থ্রি ফোর ডিগ্রি সেলসিয়াস হচ্ছে কি আমাদের মিশ্রণের তাপমাত্রা। বুঝতে পারছি ভাইয়া, এটাই আমাদের আনসার। ধন্যবাদ সবাইকে, যারা উপকৃত হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্ট করবা যে নেক্সট তোমরা কোন বোর্ডের সিকিউ চাও, এবং তোমাদের প্রত্যেকটি কমেন্ট এবং লাইক আমার নতুন একটি ভিডিও তৈরি করার উদ্দীপনা জাগায়, অতএব লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না।